নমস্কার দর্শক বন্ধুরা, extra time bangla-য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে East Bengal দলের অনুশীলনে রয়েছি, দেখতেই পাচ্ছেন পেছন দিকে ঠিক East Bengal দলের অনুশীলন চলছে এবং যেমনটা আপনাদেরকে প্রথম ভিডিওতে জানিয়েছিলাম যে এক ঘন্টা দেরিতে শুরু হয় East Bengal দলের অনুশীলন। বিশেষ মিটিং সারেন কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত এবং তারপরে কিন্তু অনুশীলন শুরু হয় এবং বলা যেতে পারে অনুশীলনে কিন্তু এদিন দেখা গেল অনেকগুলো ছবি বা অনেকগুলো বিষয় যেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেটা হচ্ছে প্রথমেই Pardo, Pardo র বিষয়টি নিয়ে আলোচনা করব। East Bengal এর সেন্ট্রাল ডিফেন্ডার Pardo, তার কিন্তু চোট রয়েছে, যেমনটা আজকে কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন যে Pardo র চোট রয়েছে, সেক্ষেত্রে আগামীকালের ম্যাচ খেলার সম্ভাবনা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে গিয়েছে এবং বলা যেতে পারে যে Pardo আজ অনুশীলন করলেন না এবং শুধুমাত্র অনুশীলন করলেন না মানে সাইড লাইনে যে রিহ্যাব, সেই রিহ্যাবও কিন্তু করলেন না, একদম রিজার্ভ বেঞ্চে বসেছিলেন এবং ডাগ আউটের যে বেঞ্চ, সেই বেঞ্চে বসেছিলেন একা এবং অনুশীলন দেখলেন তিনি। আজকে পুরো অনুশীলনটাই কিন্তু কার্যত দেখলেন, কিন্তু কোনো রকম অনুশীলন তিনি করেননি। সুতরাং তাকে নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু East Bengal দলের থেকে যাবে আগামীকালের ম্যাচে। যদিও আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু সল ক্রেসপো তিনি চোটের কারণে নেই কয়েকটা ম্যাচে এবং ক্লেইন্টন সিলভা তিনি কাল কার্ড সমস্যার জন্য থাকবেন না মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচে এবং বলা যেতে পারে সৌভিক চক্রবর্তী এদিন অনুশীলন করেন, কারণ তিনি এই ম্যাচে ফিরবেন এবং বলা যেতে পারে যে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একটা চোট আঘাতজনিত সমস্যায় কিন্তু East Bengal দল। এবং অন্যদিকে যে খেলোয়াড়টিকে নিয়ে আপনাদেরকে আলোচনা করব বা যে খেলোয়াড়টির দিকে আজকে আমাদের মূল ফোকাস ছিল সেটা হচ্ছে ফেলিসিও ব্রাউন। প্রথম ম্যাচেই যিনি গোল করেছিলেন এবং সেই খেলোয়াড়কে নিয়ে একটু বলবো, কারণ যেটা দেখে মনে হলো এই মুহূর্তে দাঁড়িয়ে East Bengal এর যে দল, সেই দলের সবথেকে লম্বা এবং সুস্বাস্থ্যবান একজন খেলোয়াড় এবং লম্বা চওড়া দলের মধ্যে সবথেকে এনার্জেটিক পার্সন যদি কেউ হয়ে থাকেন তিনি হচ্ছে ফেলিসিও ব্রাউন। কারণ অবশ্যই তাকে দেখে কিন্তু বেশ চনমনে লাগলো এদিন, কারণ প্রথম ম্যাচে অবশ্যই গোল পেয়েছেন, ফলে একটা আত্মবিশ্বাস তো রয়েইছে। সেই সঙ্গে আজ দলের সঙ্গে অনুশীলনে করলেন তিনি এবং ফেলিসিও ব্রাউন এবং ভিক্টর ভাস্কুয়েজ তারা ফার্স্ট ইলেভেনে থাকার কত সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ অবশ্যই ক্লেইন্টন সিলভা, ক্লেইন্টন সিলভা তিনি যেহেতু থাকবেন না, ফলে ফলে তাদের দুজনের মধ্যে কাকে প্রথম একাদশে রাখা হয় সে নিয়েও কিন্তু একটা কোচ ভাববেন নিশ্চয়ই। এবং সব মিলিয়ে কিন্তু ফেলিসিও ব্রাউনকে এদিন দেখে দুর্দান্ত লাগলো। অবশ্যই ফেলিসিও ব্রাউন তিনি একজন বত্রিশ বছর বয়সী খেলোয়াড় এবং এই মুহূর্তে East Bengal দলের কিন্তু অন্যতম মূল স্তম্ভ হয়ে উঠতে পারেন তিনি। এবং অন্যদিকে খাবড়া তিনি আজ রিহ্যাব সারেন অবশ্যই সাইড লাইনের ধারে এবং বাদবাকি প্রায় সমস্ত খেলোয়াড়ই কিন্তু এদিন ছিলেন এবং বলা যেতে পারে সৌভিক তিনি ফিরে আসবেন, সায়ন ব্যানার্জি তিনি ছিলেন। সব মিলিয়ে কিন্তু East Bengal দল মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত। এখন দেখা যাক তারা কতটা লড়াই দিতে পারে মুম্বাই সিটি এফসির মতন কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।